কাফারাতু আইমানিকুম ইযা হালাফতুম, যে অতঃপর যে এটা পায় না তবে 3 দিন রোজা রাখা, আর এটা তোমাদের শপথের কাফারা যখন তোমরা শপথ করো, আর তোমরা তোমাদের শপথগুলোকে রক্ষা করো। আর এভাবেই আল্লাহ তাআলা তার নিদর্শনসমূহকে বর্ণনা করেন যাতে তোমরা শুকুর গুজার হও। এই আয়াতের মধ্যে লম্বা তাফসির আছে, বিশেষ করে তাফসিরে কুরতুবিতে প্রায় 47টা বিষয় আলোচনা করছেন। আল্লাহ তাআলা বলেন যে আল্লাহ তাআলা তোমাদের অনর্থক শপথের উপরে পাকড়াও করেন না, বরং তিনি তোমাদেরকে ওই শপথের উপরে পাকড়াও করেন যা তোমরা মজবুত করো। এই আয়াতের শানে নজুল বা আয়াত অবতরণের প্রেক্ষাপট, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে সাহাবায়ে কেরাম, কিছু সাহাবারা তারা রসুলের ইবাদত সম্পর্কে জিজ্ঞাসা করছেন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং স্ত্রীগণের কাছে, উম্মাহাতুল মুমিনগণের কাছে। তো রসুলের যেই ইবাদতের কথা শুনছে, এটা শুনে এই সাহাবারা খুব অল্প মনে করছেন, রসুল খুব অল্প ইবাদত করেন। তারপর বলে আইনা নাহনু মিন জালিক, আমরা রসুলের থেকে কোথায়, রসুল হলেন আল্লাহর নবী, ওনার এত ইবাদত করার দরকার নেই, কিন্তু আমরা অনেক ইবাদত করব, কোনো দিন আর রোজা ছাড়া থাকবো না, কোনো দিন রাতে ঘুমাবো না, কোনো মেয়ের কাছে যাব না, বিয়ে করব না, কোনো গোশত খাবো না, এবং সর্বদা এবাদতে থাকবো। এই ধরনের যখন ওনারা ইচ্ছা করেছেন, পণ করেছেন, তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে এসে বলেন যে তোমরা এরকম এরকম বলছো? বলে হ্যাঁ, আমরা এরকম বলছি। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্নী লা আখশাকুম লিল্লাহ, আমি তোমাদের চেয়ে বেশি বুজুর্গ, আমি আল্লাহ তাআলার অতি প্রিয়, অতএব তোমরা, আমি বিবাহ করি, আমি রাতে ঘুমাই, তাহাজ্জুদ করি, আমি দিনে রোজা রাখি, রোজা ভাঙি, এটাই হলো আমার আদর্শ। এখান থেকে যারা বিমুখ হবে তারা আমার উম্মতের দলভুক্ত না। অতএব তোমরা যা পণ করছো এইসব পণগুলো ছাড়ো। তো সাহাবায়ে কেরাম সবাই তারা যে ইচ্ছা করেছিলেন মনে মনে, এখান থেকে তারা ফিরে আসছেন। কিন্তু ফিরে আসার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসছেন, হে আল্লাহ রাসূল, আমরা তো এরকম শপথ করছি নিজের উপরে যে আমি কখনো বিয়ে করব না, আমি শপথ করছি রাতে কখনো ঘুমাবো না, এখন এই যে শপথ করছি এর কি হবে?
আল্লাহ তাআলা এটাই বলেন যে তোমরা যে অনর্থক শপথ করো, এই শপথের উপরে আল্লাহ তাআলা পাকড়াও করবেন না। অন্য একটা হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে যদি মান হালাফা আলা ইয়ামিনি, যদি কেউ শপথ করে, শপথ করার পরে দেখতেছে সে শপথ করছে আমি গোশত খাবো না, শপথ করার পরে ফারাআ খায়রাম মিনহা, তারপরে দেখতেছে যেটা শপথ করছে এটা ভালো না, এর চেয়ে উত্তম আর একটা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন সে যাতে তখনই শপথ ভেঙ্গে সেই উত্তম কাজটা করে। তো যেহেতু সাহাবা একরাম এরকম শপথ করছেন, কিন্তু এর চেয়ে উত্তম কাজ হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা করে সেটা, তো সেই জন্য এই শপথকে ভাঙতে বলছে। কিন্তু এই শপথ যদি ভাঙ্গে তাহলে পাপ হবে কিনা, সাহাবাদের মধ্যে এই টেনশন। তো আল্লাহ তাআলা এটাই বলেন যে তোমাদের অনর্থক শপথগুলোর উপরে আল্লাহ তাআলা পাকড়াও করবেন না, বরং তোমাদেরকে পাকড়াও করবেন যেই সকল শপথগুলো তোমরা মজবুত করেছো। অর্থাৎ এই শপথের মধ্যে চার ধরনের শপথ, তাফসীরে কুরতুবী, তাফসীর ইবনে কাসিরের মধ্যে আছে। শপথ হলো চার ধরনের। একটা হলো যেই শপথের কোনো কাফফারা নাই, আর একটা শপথ হলো, আর দুইটা শপথ যার কাফফারা আছে, কাফফারা দিতে হয়। কাফফারা কি এটা সামনে আসতেছে। একটা শপথ যে আমি আল্লাহর কসম বা যে কোনো শপথ করে বলে যে আমি এটা করি নাই। একজনের জিজ্ঞেস করলো যে তুমি আমার টাকা তো যে নিছো সে টাকা তো দাও নাই, শপথ করে বলে আল্লাহর শপথ আমি তোমার টাকা দিয়ে দিছি, আসলে দেয় নাই, এটা একটা শপথ। এমনিভাবে কেউ শপথ করলো, এটা তো ইতিবাচক, নেতিবাচক শপথ করলো যে আমি বললো যে তুমি কালকে গুলিস্তান গেছো কিনা, আমি বললাম যে না, আমি আল্লাহ শপথ করে কালকে গুলিস্তান যাইনি, নেতিবাচক। এটাও একরকম শপথ, কিন্তু এর কোনো কাফফারা নেই। এটা যদি মিথ্যা বলে থাকে যে আল্লাহর শপথ আমি তোমার টাকা দিয়ে দিছি, আসলে আমি দেইনি, মিথ্যা বললে এই শপথের নাম হলো ইয়ামিনে গমুস। আর যদি সত্য বলে তাহলে তো সত্য ঠিক আছে। এমনিভাবে আমি গুলিস্তান যাইনি, যদি মিথ্যা বলে এটারে বলে ইয়ামিন গুমুস, আর যদি সত্য বলে তাহলে ঠিক আছে, এই শপথের উপরে কোনো কাফফারা নাই। কিন্তু যদি শপথ মিথ্যা হয় এর উপরেও কাফফারা নাই, কিন্তু এটা পাপ। কেন? আল্লাহ তাআলার নামে শপথ করে আপনি আল্লাহ তাআলার শপথকে ভঙ্গ করছেন। এত বড় পাপ হওয়ার পরও আপনার কাফফারা কেন দিতে হবে না? কারণ কাফফারা হলো ক্ষতিপূরণ। আপনি একটা শপথ করছেন, ভুল করে ফেলছেন, ক্ষতিপূরণ দিয়ে আল্লাহর কাছে আপনি তওবা করে ফেললেন, নৈকট্য অর্জন করে ফেললেন। কিন্তু কেউ যদি মিথ্যা শপথ করে, এই মিথ্যা শপথ করে তার কোনো কাফফারা নেই। কেন? কাফফারা দিয়ে যে তার ক্ষতিপূরণ করবে, ক্ষতিপূরণ নেই। কারণ আল্লাহ তাআলা এই মিথ্যা শপথের উপরে আখিরাতে অনেক কঠিন শাস্তি দিবেন। ইয়ামিনুল গুমুস অর্থ হলো ডুবার, গুমুস অর্থ ডুবা, ডুবার শপথ। মানে এই মিথ্যা শপথ যদি কেউ করে তাহলে সে পাপের মধ্যে ডুবে যায়। এই জন্য মিথ্যা শপথ করলে কাফফারা নাই। কেন? কারণ কাফফারা দিলে ক্ষতিপূরণ হবে, আর তার কোনো ক্ষতিপূরণ হবে না। আল্লাহ তাআলা তাকে এই এমন পাপের মধ্যে নিমজ্জিত করবেন যে আখিরাতে আল্লাহ তাআলা অনেক শাস্তি দিবেন, এটার কাফফারা নাই। আর দুই ধরনের শপথ, ভবিষ্যতের শপথ। আপনি বললেন যে আমি তোমার বাড়িতে আর যাব না, আপনার ভাইয়ের বাড়িতে আপনি শপথ করছেন যে ওয়াল্লাহি লা আযহাবু ইলাইকা, আল্লাহর কসম আমি তোমার বাড়িতে আর যাব না। এখন আপনি দেখতেছেন ভাইয়ের বাড়িতে না গেলে তো গুনাহ হয়, অথবা আপনি শপথ করেন আমি বিয়ে করব না, আল্লাহর কসম আমি বিয়ে করব না। কিন্তু এই বিয়ে না করা, যেমন সাহাবায়ে কেরাম, এই বিয়ে না করা এটা তো পাপ, বিয়ে করা তো এর চেয়ে উত্তম। তো আপনি এই শপথ ভাঙবেন, এই শপথ যদি আপনি ভাঙেন তাহলে আপনার কাফফারা দিতে হবে, অর্থাৎ এর ক্ষতিপূরণ দিয়ে দিতে হবে। এর কাফফারা কি এর সামনে আসতেছে। এমনিভাবে আপনি এটা তো বললেন যে আমি বিয়ে করব না, আমি তোমার বাড়িতে যাব না, নেতিবাচক। আর একটা শপথ হলো ইতিবাচক শপথ, যে আমি আল্লাহর কসম কালকে গুলিস্তান যাবই, কিন্তু আপনি যাইতে পারলেন না, বা যে কোনো একটা অ্যাক্সিডেন্ট হলে আপনি যাইতে পারলেন না, কিন্তু আপনি শপথ করছেন। তো যেহেতু আপনি যাইতে পারেন নাই, শপথ করে ফেলছেন, এই শপথেরও কাফফারা দিতে হবে। এবং এই কাফফারা কি, এটা সামনে আসতেছে। তো এইখানে আল্লাহ তাআলা বলেন যে তোমাদেরকে পাকড়াও করেন না। এখানে অনেকগুলো মাসলা আরো আছে, আমরা যেহেতু অনেক গুরুত্বপূর্ণ, যে আমি আরেকটা মাসলা বলে অন্য বিষয়টা যাই।
অনেকে আমরা আমাদের মধ্যে অনেকে আছে শপথ করার ক্ষেত্রে আল্লাহর নাম ছাড়া আমার মায়ের শপথ, তোমার মাথা ছুঁয়ে শপথ, আমার বাপের শপথ, এরকম শপথ করে। এই শপথ আল্লাহর নাম ছাড়া অন্য সকল শপথ করলে গুনাহ হয়। শপথ একমাত্র আল্লাহর নামে হবে। যদি কেউ শপথ করতে হয় আল্লাহর নামে শপথ হবে। কারণ শপথ মানে হলো আপনি মহান বড় মনে করেন, তো আল্লাহর চেয়ে বড় তো আর কেউ নেই। এই জন্য আপনি যদি শপথ কখনো করে তাহলে আল্লাহর নামে হবে। এমনকি কেউ যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে শপথ করে এটাও গুনাহ। কেউ যদি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আমার পীর সাহেবের শপথ, এগুলো সবই গুনাহ, কোনোটাই করা ঠিক না। মায়ের শপথ, অমুকের শপথ, এগুলো কোনোটাই। কিন্তু আপনি যদি শপথ করেন, আপনি মায়ের শপথ করলেন, আপনার অমুকের শপথ করলেন, এই শপথ কি হবে কিনা? এই শপথ হবে না, কিন্তু এটা গুনাহ হবে। আপনি মায়ের শপথ আল্লাহ ব্যতীত অন্যকে আপনি যেহেতু সম্মান দিতেছেন এই কারণেই গুনাহ হবে, কিন্তু এটা শপথ হিসাবে ধরা হবে না। শপথ হলো সেটাই যেটা আল্লাহর নামে শপথ করা হবে। এখন আল্লাহর বিভিন্ন নাম আছে, আল্লাহর নাম আল্লাহ, রহমান, কাবা ঘরের রবের কসম অথবা দুনিয়ার সৃষ্টিকর্তার কসম, যে আল্লাহ, যা আল্লাহর নাম এবং সিফাত, যেই এই সকল শব্দ দ্বারা যদি শপথ করে তাহলে সেটা শপথ হবে। আর এর বাইরে যদি অন্য কোনো শব্দ দ্বারা শপথ করে এগুলো গুনাহ হবে, এবং এই শপথ এই অন্যগুলো দ্বারা শপথ করলেও এটা শপথ হিসাবে গণ্য হবে না। তো এখানে আল্লাহ তাআলা বলছেন পাকড়াও করেন না। এই পাকড়াও এটা দুইটা জিনিস কোরআনের মধ্যে দুই রকম আসছে। একটা আখাযা, আল্লাহ ধরেছেন, আর একটা এটা হলো মুআখাযা, জবাবদিহি বা পাকড়াও করা। ধরার এই শব্দটা এটা সাধারণত কাফের বা জালিম এদের ক্ষেত্রে ব্যবহার হয়। কাযালিকা আখযু রাব্বিকা ইযা আখাযাল কুরা, যে আল্লাহ তাআলা তাদেরকে ধরেছেন, ধরেছেন মানে শাস্তি দিয়েছেন। আর আল্লাহ তাআলা যখন কাউকে ধরেন, ইন্না আখযাহু আলীমুন শাদীদ, আল্লাহর ধরা অনেক কঠিন এবং অনেক কষ্টদায়ক। যখন কাউকে শাস্তি দেন তখন তার আল্লাহর হাত থেকে বাঁচার কোনো উপায় নেই। কিন্তু এইখানে যে আল্লাহ তাআলা বলছেন যে ধরেন, তোমাদেরকে তোমাদের অনর্থক শপথের উপর ধরেন না, কিন্তু তোমাদের মজবুত শপথ এইগুলোর উপরে ধরেন। এই ধরার অর্থ কি? তাফসিরে নাবুলসির মধ্যে বলেন যে মানুষ তিন প্রকার। কিছু মানুষ আছে আল্লাহর আবেদ মানুষ, আল্লাহর সামনে আত্মসমর্পণকারী, আনুগত্যশীল মানুষ। আল্লাহ তাআলা যা বলেন সেটা সে মানে, আল্লাহ তাআলা যেটা নিষেধ করেন সেখান থেকে সে বিরত থাকে। কোরআনে কারীমের মধ্যে আছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাজিবু লিল্লাহি ওয়া রাসূল ইযা দাআকুম লিমা ইউহয়িকুম, হে মুমিনরা, তোমরা আল্লাহর ডাকে সাড়া দাও, রসুলের ডাকে সাড়া দাও, আর এর মধ্যেই তোমাদের জীবন আছে। অর্থাৎ আপনি যদি আল্লাহর ডাকে রসুলের ডাকে সাড়া দিতে থাকেন, আপনি দুনিয়াতেও সুখ পাবেন, আখিরাতেও সুখ পাবেন। এক ধরনের মানুষ। দ্বিতীয় নাম্বার, কিছু মানুষ আছে যে তারা আল্লাহকে মানেন, আল্লাহর আনুগত্য করেন, আল্লাহর নিষেধ থেকেও বাঁচেন, কিন্তু সে অনেক ভুল করে ফেলেন, পাপ করে ফেলেন, কবিরা গুনাহ হয়তো করেন না, বড় গুনাহ করে না, কিন্তু ছোট গুনাহ করে ফেলেন। এরকম কিছু মানুষ আছে। তো যারা এই ধরনের মানুষ, যারা আল্লাহকে মানেন, রাসূলের আদর্শও মানেন, কিন্তু পাপ করে ফেলেন, এদের ক্ষেত্রে আল্লাহ তাআলার কিছু পদ্ধতি আছে। আল্লাহ তাআলা এদেরকে শাস্তি দেন কখনো, ওয়ালা নুযীকান্নাহুম মিনাল আযাবিল আদনা দুনাল আযাবিল আকবার। আল্লাহ তাআলা বলেন যে আমি তাদেরকে, আমার বান্দাকে অনেক বড় আযাবের আগে ছোট কিছু শাস্তি দেই। কেন? লাআল্লাহুম ইয়ারজিউন, যাতে তারা ফিরে আসে। এই শাস্তিগুলো যে আল্লাহ তাআলা দেন, এটা আল্লাহর দিকে ফিরানোর জন্য শাস্তিগুলো দেন। কোরআনের এরকম বিভিন্ন আয়াত আছে। আওয়ালাম্মা আসাবাতকুম মুসিবাতুন ক্বাদ আসাবাতুম মিসলাইহা কুলতুম আন্না হাযা কুল হুয়া মিন ইনদি আনফুসিকুম। তোমাদের কাছে যখন কোনো বিপদ আসে, তোমরা বলো এই বিপদ কোত্থেকে আসলো? আল্লাহ বলেন যে আপনি বলে দেন এই বিপদ তোমাদের কারণেই হয়েছে, তুমি যে পাপ করছো এই পাপের কারণে বিপদগুলো হয়েছে। তো যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস, দুনিয়াতে জলভাগে স্থলভাগে যত অশান্তি আসে এগুলো সব মানুষের কৃতকর্মের কারণে। তো মানুষ এই পাপ করার কারণে আল্লাহ তাআলা তাকে শাসন করেন যাতে আল্লাহর দিকে ফিরে যায়। এটা হলো দ্বিতীয় ধরনের মানুষ। তৃতীয় ধরনের আর কিছু লোক আছে যে আল্লাহ তাআলার কথা মানেও না, আল্লাহ তাআলার আযাবেরও পরোয়া করে না, আল্লাহ তাআলার দিকে ফিরার চিন্তাও তার মধ্যে নেই। হয়তো কাফের, আর কাফের যদি নাও হয় কিন্তু আল্লাহ তাআলার ব্যাপারে পুরোই উদাসীন। তো এদের ব্যাপারে আল্লাহ তাআলা কি করেন? ফালাম্মা নাসু মা যুক্কিরু বিহি ফাতাহনা আলাইহিম আবওয়াবা কুল্লি শাই। যখন মানুষ আল্লাহ তাআলার নির্দেশ ভুলে যায়, আল্লাহ তাআলা তাদের সামনে সকল দরজা খুলে দেয়। অর্থাৎ সে বড় লোক হয়, সে বড় এমপিও হয়, বড় ক্ষমতাধরও হয়, আবার সুন্দরী মেয়েও বিয়ে করে, ছেলে মেয়েও ভালো, সব তার এই আমেরিকা, ইউরোপ আরাম আর আরাম, তারা উন্নত, তারা সবই করে, অথচ তারা সবার উপরে জুলুম করে। যে আমরা অনেক সময় বলি যে আমরা এত আল্লাহরে মানি, তারপরও আমরা ফকির হয়ে তাদের কাছে হাত পাতা লাগে, অথচ তারা আল্লাহরেও মানে না, মানুষের উপরে জুলুম করে, কিন্তু তারা তো বহু শান্তিতে, সুখ শান্তিতে আল্লাহতে তারা থাকে। আল্লাহ তাআলা এদের কথা বলেন। এই তৃতীয় যারা একেবারে উদাসীন, ফালাম্মা নাসু মা যুকিরু, যখন এরা আল্লাহর আদেশগুলো ভুলে যায়, ফাতাহনা আলাইহিম আবওয়াবা কুল্লি, আমি সমস্ত দরজা খুলে দিই, মানে সুখ শান্তি দুনিয়া যা আছে সব এদেরকে ভোগ করার সুযোগ দিয়ে দেয়, ভোগ কর তোরা, তারপরে তোদেরকে আমি আখিরাতে দেব। এখন এই মানুষের সাথে আচরণের ক্ষেত্রে আল্লাহ তাআলার চার ধরনের কাজ, এই তাফসীর নাবুলসিতে লেখে। মানুষ এই যে মানুষ যে তিন ধরনের, এদের সাথে আল্লাহ তাআলা চার ধরনের ব্যবহার করেন। এক নাম্বার হলো যেই মানুষ ভালো মানুষ, এই ভালো মানুষের সাথে আল্লাহ তাআলা দুনিয়াতেও সুখ দেন, আখিরাতেও সুখ দেন। দ্বিতীয় নাম্বার, এই ভালো মানুষের মধ্যে কিছু পাপ করে ফেলে, কিছু পাপ হয়ে যায়, হঠাৎ করে সে কোনো মেয়ের দিকে তাকিয়ে ফেলছে, হঠাৎ করে কাউকে গালি দিয়ে ফেলছে, হঠাৎ করে কোনো নামাজ ছুটে গেছে, পাপ করে ফেলছে। এখন এই যে পাপী, এদের সাথে আল্লাহ কি করেন? এদেরকে শাসন করেন, এদেরকে যাতে আল্লাহর দিকে ফিরিয়ে আনতে পারেন। এক হাদিসের মধ্যে এক সাহাবী হাদিসের মধ্যে বলেন যে আল্লাহ তাআলা হাদিসে কুদসিতে বলেন যে আমার বান্দার অপেক্ষায় আমি এমন ভাবে থাকি, যারা পাপী, এই পাপীদের অপেক্ষায় আমি থাকি, তারা আমার কাছে ফিরে আসুক সেই অপেক্ষায় থাকি, তারা আমাকে ডাকুক সেই অপেক্ষায় আমি থাকি। তারা যদি জানতো যে আমি তাদের এই ডাকাকে, আমার দিকে ফিরে আসাকে আমি কতটা ভালোবাসি, কতটা অপেক্ষায় থাকি, এটা যদি তারা জানতো, লাতাকাত্তাআত আওসালুহুম, তারা আমার এই অপেক্ষা দেখে, তারা আমার কাছে আসলে আমার খুশি দেখে তাদের শরীরের সমস্ত রগ ছিঁড়ে দেয় খুশিতে, যে আল্লাহ তাআলা এত আমার অপেক্ষায় আছে। এইভাবে সে বেহুশ হয়ে যায়। আল্লাহ তাআলা হাদিসে কুদসিতে বলেন, এইটা তো করি পাপীদের জন্য, পাপীদের অপেক্ষায় থাকি, আর যারা আমার নেক বান্দা, আমার গোলাম বান্দা, আমি তাদের ব্যাপারে কতটা অপেক্ষায় আমি থাকতে পারি। পাপী যারা তাদের অপেক্ষায় থাকি, তারা যাতে আমার কাছে আসে, আমার কাছে তওবা করে, আমাকে আল্লাহ বলে ডাকে, এইটা যদি তারা জানতো তারা বেহুশ হয়ে যেত। এটা পাপীদের ক্ষেত্রে আমি এতটা অপেক্ষা করি, তাহলে যারা আমার নেক বান্দা তাদের জন্য কতটা অপেক্ষায় আমি থাকি। তো এই জন্য যখন মানুষ পাপ করে তখন আল্লাহ তাআলা শাসন করেন। আল্লাহ তাআলার এই শাসন, মানুষের জ্বর হয়, ক্ষতি হয়, অ্যাক্সিডেন্ট হয়, ছেলে যায়, মেয়ে মারা যায়, ছেলে মারা যায়, বিবাহ ডিভোর্স হয়ে যায়, বিভিন্ন ধরনের বিপদগুলো আল্লাহ তাআলা দেন। কেন? যে যাতে মানুষ লাআল্লাহুম ইয়ারজিউন, আল্লাহর দিকে ফিরে যায়। তাফসীরে নাবুলসিতে একটা দৃষ্টান্ত দেন যে এক লোক সুস্থ মানুষ ডাক্তারের কাছে গেছে, তো আমার বলে আপনার কি সমস্যা, কোনো রোগ আপনার ধরা পান, আপনি চলে যান, এক ধরনের। আর একজন আসছে যে আমি অসুস্থ, দেখে যে তার পেটের মধ্যে সমস্যা হয়েছে, আলসার গ্যাস্ট্রিক হয়েছে, এখন কিছু অ্যান্টিবায়োটিক বা ওষুধ দিলে ভালো হয়ে যাবে। তো ওষুধ দিয়া, তার ওষুধ দিয়ে বলে আপনি এই পুরি খাইতে পারবেন না, আপনি দোকানের সিঙ্গারা খাইতে পারবেন না, এই আপনার সয়াবিন তেল খাইতে পারবেন না, এই খাইতে দুনিয়ার জিনিস খাওয়া যাবে না। এখন সে চিন্তা করে যে আমার কত বাধা দিতেছে, আর ওই লোককে তো কোনো বাধাই দেয় নাই, ওই লোকের সমস্যা নাই, এই জন্য তারা কিছু বাধা দেয় নাই, কিন্তু ওনার সমস্যা আছে, ওনারা বাধা দিছে, উনি মনে করতেছে যে এই ডাক্তার আমার উপর খুব অন্যায় করতেছে। আর একজন মানুষ সে আসছে, সে ডাক্তার চেক টেক করে দেখে যে তার পেটের মধ্যে এমন আলসার হয়েছে, এই আলসার ঠিক করার আর কোনো উপায় নেই, এ যে কোনো সময় মারা যেতে পারে। আর তারে বলে যে আপনি বলে আমি কি খাইতে পারবো, বলে আপনি সব খাইতে পারবেন, যা ইচ্ছা আপনি তাই খান, তার জন্য আর কোনো নিষেধ নেই। তখন ওই মাঝখানের লোক সে চিন্তা করে তারে সব খাইতে দিতেছে, অথচ তার অসুখ, আর আমার একটু একটু অসুখ হয়েছে, আর আমার এইটা খাবা না, ওইটা খাবা না, ওইটা খাবা না। এখন এই যে মধ্যম ধরনের যিনি অসুস্থ, তাকে যে খাবার থেকে নিষেধ করতেছে, এটা কি তার ক্ষতির জন্য না তার লাভের জন্য করতেছে? তার লাভের জন্য, যাতে এইগুলা ফিরলে সে ভালো হয়ে যায়। আর আরেকজন যিনি যার কোনো অসুখ নেই, তার এইগুলো বাধা দেওয়ার কোনো দরকার নেই, জন্য বাধা দেন নাই। আর আরেকজন যার পুরো পেটই নষ্ট হয়ে গেছে, আর উপায় নেই, তার আশা নাই, এর দেওয়ার কোনো ই নাই, এই জন্য তুমি সব খাইতে পারবা। তো আল্লাহ তাআলা এই যে মধ্যম শ্রেণীর যারা, যখন পাপ করে তখন আল্লাহ তাআলা বিভিন্ন চাকরি দেয় না, লস দেয়, বিবাহ হয় না, অমুক হয় তমুক হয়, এগুলো সব আল্লাহ তাআলা তাকে পবিত্র করার জন্য। হাদিসের মধ্যে আছে, মানুষের অনেক সময় মানুষের মধ্যে বিপদ আসে, লা ইয়াজালুল বালাউ, মানুষের উপর বিপদ আসতেই থাকে আসতেই থাকে, এমন ভাবে বিপদ আসে, বিপদ আল্লাহ তাআলা ততক্ষণ পর্যন্ত সরান না যতক্ষণ পর্যন্ত সেই বান্দাকে আল্লাহ তাআলা পুরো নিষ্পাপ বানিয়ে না দেয়। এই বিপদ আসে, আল্লাহ তাআলা গুনাহ মাফ করে, বিপদ আসে গুনাহ মাফ করে, একেবারে নিষ্পাপ বানিয়ে তারপর আল্লাহ তাআলা তার বিপদ সরান। অর্থাৎ এইগুলো সব তাকে কাছে টানার জন্য, ভালো আনার জন্য এই বিপদগুলো আসে। তারপরে তৃতীয় প্রকার যারা, ওই যে যার আর কোনো আশা নাই, এমন যদিও এমন পাপ করে, ঘুষ খায়, সুদ খায়, তারপরে মেয়েদের সাথে তার ওঠা বসা এমন, তারে কেউ কিছু বলতেও গেলে সে রাগ হয়ে যায়, আরে তোমরা মোল্লারা বেশি চিল্লাও, তোমরা আবার আমাদের কাছেই তো আবার দানের জন্য আসো, সুদ ছাড়া এই যুগে চলে, ঘুষ ছাড়া এই যুগে চলে, একটু মেয়েদের সাথে তোমরা বেশি ফরাইজিগিরি, বেশি হুজুরগিরি দেখাও, এইভাবে কি এই দুনিয়া চলে? তার সে কথাও শুনবে না, সে আল্লাহকে কোনো ভয়ও পাবে না, বরং উপহাস, তিরস্কার, আল্লাহ রসুলকে বলতো অনেক সময় গালি দিয়ে ফেলে। এই যে এখন যেমন শোনা যায় কোরআনকে অবমাননা করে, রসুলের অবমাননা করে, আল্লাহর অবমাননা করে, এই সব করতেছে, কিন্তু এই ব্যক্তি এমন নষ্ট হয়েছে, ফালাম্মা নাসু মা যুকিরু ফাতাহনা আলাইহিম আবওয়াবা কুল্লি শাইইন, এর জন্য সমস্ত দরজা খোলা, তার কোনো বিপদ আসবে না। এর সবচেয়ে একেবারে ভালো রেজাল্ট করে, ভালো চাকরি করবে, ভালো সবই তার ঠিক, কোনো সমস্যা তার নাই। কেন? আল্লাহ তাআলা একে একেবারে পুরাই এর দেওয়ার কোনো আশা নেই। এই জন্য তার দুনিয়াতে যে কয়দিন খাওয়ার তুই খেয়ে নে। এটা হলো 3 নম্বর স্তর। তারপরের স্তর আল্লাহ তাআলার কাছে মানুষের সাথে, এই দুনিয়ার বান্দাদের সাথে পরের স্তর যেটা, ফাতাহনা আলাইহিম আবওয়াবা কুল্লি শাই হাত্তা ইযা ফারিহু বিমা উতু আখাযনাহুম বাগতাতান ফাইযা হুম মুবলিসুন। আল্লাহ তাআলা বলেন, যখন এই সকল পাপীরা যারা দুনিয়াতে উন্নতি, তারা দুনিয়ার মোড়ল, সবাই তাদের কাছে হুজুর হুজুর করে, সবাই তাদের কাছে যায়, সবাইরে তাদের কাছে সেজদা দেওয়ায়, সবাই তাদের স্লোগান দিবে, সব তারা দুনিয়ার কোনো কষ্ট তাদের নাই। আল্লাহ তাআলা বলেন, যখন তারা তাদের এই নিয়ামত আমি যেগুলো দিছি এইগুলো নিয়ে তারা খুশি হয়ে যায়, তারা অহংকারী হয়ে যায়, আর তারা কাউকে কোনো কেয়ারই করে না, কোনো পাত্তাই দেয় না। যখন সবাইকে সে তিরস্কার গালিগালাজ শুরু করে, আখাযনাহুম বাগতা, আমি তাদেরকে হঠাৎ করে ধরে ফেলি।
আর তাদেরকে এমনভাবে আমি কারুনকে এমনভাবে আমি মাটির মধ্যে ধসিয়ে দিছি যে মানুষের জন্য একটা উপদেশ স্বরূপ হয়ে যাবে। আর আখিরাতে তাদের জন্য তো শাস্তি তো আছে। মানুষ জুলুম, নির্যাতন, পাপ, অন্যায়, ধর্ষণ, চুরি চামারি, ডাকাতি, ব্যাংক লুট সব করতেছে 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 করতেছে, 15 বছর হয়ে গেছে, আর মানুষের জুলুম শেষ হয় না। আল্লাহ তাআলা এমন এক সময় ধরে যে তারা আর পালিয়ে যাওয়া ছাড়া, তারা আর ওই শাস্তি পাওয়া ছাড়া, তারা দুনিয়া থেকে চলে যাওয়া ছাড়া, তারা অপমানিত হওয়া ছাড়া, দুনিয়াও তাদের শেষ, আখিরাতও তাদের শেষ। এই চতুর্থ স্তর হলো আল্লাহ তাআলা তাদেরকে এমনভাবে ধরেন যে তারপর আর তার কোনো ফিরে আসার কোনো সুযোগ নেই, শেষ, দুনিয়া শেষ, আখিরাতও শেষ। তো এই চার স্তরের মধ্যে যারা ওই পাপ করে আবার ফিরে আসে, এদের ক্ষেত্রে ইউআখিযুকুম, আল্লাহ তাআলা ধরেন, তাই এদেরকে আল্লাহ তাআলা জবাবদিহির আওতায় আনেন। আর যে চতুর্থ নাম্বার যেটা বলছি, যার আর কোনো আশা নেই, এদেরকে আল্লাহ তাআলা ধরেন, ধরে একেবারে নিঃশেষ করে দেন, দুনিয়া শেষ, আখিরাতও শেষ। আল্লাহ তাআলা আমাদের সকলকে আল্লাহর বিপদ আপদের উপরে যখন আসে, এর উপরে এইটা আমার জন্য কল্যাণকর, এইটা যাতে আমরা বুঝে আমরা মানতে পারি, সবর করতে পারি, সেই তৌফিক আল্লাহ তাআলা আমাদেরকে দান করেন। কারো কোনো প্রশ্ন আছে?
সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।